ওরে আর কত উঠা, উঠতে উঠতে তো পাগল হয়ে গেলাম। আমরা আসছি সেই মানে মোটামুটি ওই কোন জায়গাতে আছি, এই এক ডাল হলো 1200 ফুটের উপরে উঠছি আমরা।
এই এক ডাল।
হ্যাঁ, আরে এত প্যাচ, এত প্যাচ, আরে কানে খিল লাগছে, আবার কান প্রায় 6 কিলোমিটার আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে উঠতে হবে। হ্যাঁ, তবে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম, this is Unorthodox Traveller. আমরা আছি এখন থানচি থেকে বান্দরবানের পথে। ঘড়িতে এখন সময় বাজে 5টা 30 থেকে 35। আমরা বলিবাজার থেকে আমাদের এনআইডি এবং যাবতীয় ফর্মালিটিস সেরে আমরা রওনা হলাম। আছি এখন জীবননগর পাহাড়ের পাদদেশে। ওই যে ওই পাহাড়টা এখন উঠতে হবে। এই যে দেখছেন ম্যাপটা, প্রায় 6 কিলোমিটার আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে উঠতে হবে। এই যে একদম সেই ডিম পাহাড়, ডিম পাহাড় একটা ফিল, মনে হচ্ছে ডিম পাহাড়ের মেইন ঢালটার মতো। কিন্তু জীবননগর পাহাড়টাও যে এত চমৎকার এবং পিনিকের হইতে পারে সেটা মানে না আসলে বোঝা যাবে না। জীবননগর পাহাড় থেকে অনেকবার নামছি, কিন্তু হ্যাঁ উঠছি তো অনেকবার, ফেরত গেছি। এখানে কি স্পিড ব্রেকার থাকবে? নাই। হ্যাঁ সাইডে যাবেন? হ্যাঁ তবে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমাদের ফেলো ট্রাভেলারদের জন্য এই জীবননগর পাহাড়ের নীলদিগন্ত জীবননগর পাহাড়ের পাদদেশে ওয়েট করলাম, কারণ এই পাহাড়টা উঠাটা বেশ হিজিবিজি এবং কঠিনও বটে। ওই যে দেখেন ক্যামেরায় আসলে কি 10%ও বোঝা যায় না। এটা দেখছেন কি অবস্থা।
ব্যাপক হিজিবিজি এবং পেঁচানো, আবার দুই এক জায়গায় ভাঙাও থাকতে পারে। তবে এই জায়গাটা কংক্রিট করে দিচ্ছে, এটা খুব ভালো হয়েছে। অনেক সময় এখানে মাটি ভূমিধস হয়। এই পাহাড়টাও প্রায় 2400 ফুটের মতো উঁচু। সো এই পেঁচায় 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 মনে হয় অ্যাটলিস্ট 1200 থেকে 1500 ফুট আমাদের উঠা লাগে। ও বাবা, সন্ধ্যা হয়ে গেছে। না, এটা ড্রেন, দেখতে স্পিড ব্রেকারের মতো মনে হচ্ছিল। ওরে কানে খিল লাগছে আবার, কান দেখছেন কি পরিমাণ হিজিবিজি হিজিবিজি হিজিবিজি। আর এইসব জায়গায় হর্ন দেওয়াটা ফরজ। গাছের কালার গুলো খুব সুন্দর লাগতেছে, নতুন পাতা গজাচ্ছে আর আগের পাতা পড়ে যাচ্ছে। ও অবশেষে টপ পয়েন্টের কাছাকাছি চলে আসলাম মনে হয়। আরে এত প্যাচ, এত প্যাচ, এইটা আছে।
এখনো ওই জায়গায় উঠতে হবে। ভাঙ্গা আছে। ও, বোঝা যায় নাই যে এরকম এলিভেশন গ্যাপ আছে। ওরে আর কত উঠা, উঠতে উঠতে তো পাগল হয়ে গেলাম। এই জায়গা আবার ভাঙ্গা। জামাল ভাই, এটারে কয় পাহাড়। আমার ফেলো ট্রাভেলাররা সবাই খুব খুশি, ওরা শিশুদের মতো লাফালাফি করতেছে।